নজর কেড়েছেন আইটেম গার্ল পূজা ঢাকাই সিনেমার নায়িকা পূজা চেরি এবারের কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত টগর নামের একটি সিনেমা বর্তমানে এই সিনেমার প্রচার প্রচারণায় বেশ ব্যস্ত রয়েছেন এই অভিনেত্রী আলোক হাসানের পরিচালনায় এতে পূজার যুক্তি বেঁধেছেন আদর আজাদের সঙ্গে সম্প্রতি সিনেমাটির একটি গান প্রকাশ হয়েছে হান্ড্রেড পারসেন্ট দেশি শিরোনামে আইটেম ঘরানার গানটি শ্রোতা দর্শক বেশ উপভোগ করছেন তবে বেশি নজর কেড়েছেন গানের আইটেম গার্ল রূপে পূজার উপস্থিতি গানের সঙ্গে দুর্দান্ত নাচ ও আকর্ষণীয় লোকে মুগ্ধতা ছড়িয়েছেন এই অভিনেত্রী পূজা চেরি বলেন গানটি আমার ক্যারিয়ারের অন্যতম কাজ এর শুটিং করতে গিয়ে অনেক মজা করেছি এবং দর্শকরাও তা অনুভব করবেন এই বিশ্বাস আমার ছিল প্রকাশের পর থেকে বেশ সারাও পাচ্ছি সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী এই অভিনেত্রী তিনি আরও বলেন শুরু থেকেই এটি নিয়ে আমার প্রত্যাশা একটু বেশি দর্শকদের পাশাপাশি আমিও এটি প্রেক্ষাগৃহে দেখার অপেক্ষায় আছি শুটিং থেকে শুরু করে এখন পর্যন্ত প্রচার প্রচারণা খুব আনন্দ নিয়ে আমরা কাজ করছি সুন্দর একটি সিনেমা দর্শকদের উপহার দিতে যাচ্ছি এটাতেই আমাদের ভালো লাগা আশা করি দর্শক নিরাশ হবে না প্রসঙ্গত টগর সিনেমায় আদর আজাদের সঙ্গে অভিনয় করার কথা ছিল প্রার্থনা ফারদিন দিঘির পরবর্তীতে দিঘিকে বাদ দিয়ে তার জায়গায় পূজা চেরিকে নেওয়া হয় উল্লেখ্য আইটেম গার্ল হিসেবে এটাই পূজার প্রথম কাজ নয় মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে